একটি সুপার whitening brightening স্কিনের ড্রিম আমরা কেনা দেখি। আমরা সবাই কিন্তু চাই যে আমাদের স্কিনটা যদি পা থেকে মাথা পর্যন্ত সুপার whitening brightening করা যেত, গ্লোয়িং একটা স্কিন পাওয়া যেত। পাশাপাশি আমাদের সবার কিন্তু একটা টার্গেট থাকে, এজিং প্রসেস স্টার্ট হওয়ার আগে স্কিনের বয়সটা কোনো মতে আটকে দেওয়া যায় কিনা, যাতে আপনার স্কিনটা দেখলে মনে হয় 18-19 বছর বয়সে আপনার বয়সটা থেমে গেছে। সো Laser Aesthetic ডার্মাটোলজি আপনাদেরকে চির ইয়াঙ্গার রাখতে এবং সুপার whitening brightening একটা স্কিন টোন দিতে নিয়ে এসেছে গ্লুটাথিয়নের whole body whitening injection treatment. And আজকে আমার হাতে এমন একটি বক্স আছে, স্পেশালি যারা চাচ্ছেন একটি ভেরি পাওয়ারফুল গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্স, যারা অলরেডি কম পাওয়ারের ইনজেকশনগুলো নিয়েছেন, এখন আপগ্রেডেড করে একটি হাই পাওয়ার ইনজেকশন রেঞ্জে যেতে চাচ্ছেন, কিংবা যাদের বয়স 30 আপ, তারা কিন্তু ইজিলি নিয়ে নিতে পারছেন ফাস্ট রেজাল্ট পাওয়ার জন্য এই হাই পাওয়ারের গ্লুটাথিওন injection treatment বক্সটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে আমার হাতে দেখতেই পাচ্ছেন ভেরি প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স আমার হাতে রয়েছে, injection treatment বক্স, যেটি হচ্ছে আমাদের গ্লুট্যাক্সের 9 কোটি জিএস পাওয়ারের একটি crystal life stem cell absorption টেকনোলজির glutathione injection treatment box. So আপনারা দেখেই বুঝতে পারছেন প্রোডাক্টটি কিন্তু মেড ইন ইটালির প্রোডাক্ট। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে জানতে পারবেন প্রোডাক্টটি কিন্তু 100% অথেন্টিক এবং রিয়েল একটি প্রোডাক্ট। সো নাম শুনেই বুঝে গেছেন এখানে গ্লুটাথিওন পেয়ে যাচ্ছেন আপনারা প্রায় 9 কোটি মিলিগ্রাম পাওয়ারে একটা সেশন থেকে। এবং দেখেন গ্লুটাক্স ব্র্যান্ড কিন্তু তাদের যে অথেন্টিক কার্ড আছে সেটি দিয়ে দিচ্ছে। এখানে আপনারা স্ক্যান করলে কিন্তু জানতে পারবেন যে প্রোডাক্টটা 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট। সো এই একটি ট্রিটমেন্ট বক্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 4টা সেশন, অর্থাৎ যেটা ইজিলি আপনার এক মাসের একটা কোর্স কমপ্লিট করতে হেল্প করছে। সো প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে বলি আমরা, মিনিমাম কন্টিনিউ করতে বলি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। অ্যাজ গ্লুটাথিয়নকে বলা হয় মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে স্কিনকে করে তুলছে super whitening, brightening up to 5 to 8 shades অব্দি, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma remove করে একটি fairer, clearer, brighter skin provide করছে। anti-aging প্রসেসকে অ্যাক্টিভ করে দেয় গ্লুটাথিওন, যার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস গুলোকে স্টপ করে দিচ্ছে, রিমুভ করে দিচ্ছে। Not only that but also body immunity সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে। 18+ ছেলে মেয়ে উভয়ে আপনার হোল body whitening এর জন্য নিয়ে নিতে পারছেন এই very powerful glutathione injection treatment বক্সটি। আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিয়নের কোনো সাইড এফেক্টস পাওয়া যায়নি।